প্রশ্নমালা এইট পয়েন্ট সিক্সের লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হবে। তো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই প্রত্যেকটা সমীকরণ থেকে প্রত্যেকটা সমীকরণ থেকে ওয়াই ইকুয়ালস লিখে নিতে হবে। যেমন ওয়াই ইকুয়ালস টু এখানে লিখতে পারি থ্রি এক্স মাইনাস ফাইভ এটার জন্য, আর দুই নম্বর সমীকরণের জন্য লিখতে পারি y equals to three x minus four divided by two. তো এখন এক্সের যে কোনো মানের জন্য আমরা ওয়াই এর মান বের করতে পারি। মনে রাখতে হবে এক্স তুমি তোমার মতো করে যে কোনো মান নিতে পারো। আবার এখানে ওয়াই এর মান বের করতে পারি। এখানে যে পয়েন্টগুলো পাবো, যে স্থানাঙ্কগুলো পাবো, সেগুলো আমরা গ্রাফ পেপারে উপস্থাপন করব। এখান থেকে যে স্থানাঙ্কগুলো সেগুলো গ্রাফ পেপারে উপস্থাপন করব। এই এইটার জন্য যে স্থানাঙ্কগুলো সেটার জন্য একটা সরলরেখা আঁকবো, এটার জন্য একটা সরলরেখা আঁকবো। এই সরলরেখাগুলো যদি যদি কোনো বিন্দুতে মিলিত হয় তাহলে ওই মিলিত বিন্দুটাই, ওই যেখানে ছেদ করবে ওই ছেদ বিন্দুটাই হচ্ছে তোমাদের এক্স এবং ওয়াই এর রেজাল্ট ভ্যালু। ঠিক একইভাবে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অঙ্কে ওয়াই এর ভ্যালু বের করে নেবে, নিয়ে গ্রাফ পেপারে প্রতিস্থাপন করবা, তাহলে তোমাদের অঙ্কগুলো মিলে যাবে। তো এইখানে আমরা এই ক্ষেত্রে যদি দেখি, আমরা যদি একটা গ্রাফ পেপার নেই, এখান থেকে আমরা y equals three x minus five পাইলাম। এখন এক্স যদি এক্স ওয়াই ভ্যালু যদি নেই, এক্স এক্সকে যদি আমরা ওয়ান ধরি, ওয়াই আসতেছে থ্রি মাইনাস ফাইভ মানে মাইনাস টু মাইনাস টু। তারপরে ওয়াই এক্সকে যদি টু ধরি, বা এক্সকে ধরলাম আমরা একটা সংখ্যা ধরলাম যেটা দিয়ে পজিটিভ নাম্বার হবে, থ্রি ধরি যদি, তিন ত্রিকে নয় minus five equals to four. এক্সের মান যদি আমরা ফোর ধরি, বারো তিন চারে বারো minus five that means four, এটা হবে সেভেন। তো আমরা যদি এরকম একটি গ্রাফ পেপার নিয়ে আসি, তো এখানে গ্রাফ পেপারে আমরা যদি এক্স যদি ওয়ান হয় ওয়াই হবে মাইনাস টু, আমরা নতুন করে সাজিয়ে লিখলাম। আর যদি টু হয় ওয়ান, থ্রি হয় ফোর, তাহলে আমরা এই স্থানাঙ্কগুলোকে আমরা এখন এই গ্রাফ পেপারে প্রতিস্থাপন করবো। X equals to one, y equals to minus two, তার মানে হচ্ছে এখানে হচ্ছে মাইনাস টু, X is equal to one minus two, এখানে একটা দশমিক ইয়ার পয়েন্ট বসবে। তারপরে x equals to y equals to one, তার মানে এই টু এইখানে হচ্ছে ওয়ান, এখানে একটা পয়েন্ট বসবে। তারপর হচ্ছে থ্রি আর ফোর, এইখানে থ্রি আর এদিকে হবে ফোর, তার মানে এখানে একটা পয়েন্ট বসবে। তো এই পয়েন্টগুলোকে যদি আমরা যোগ করে দেই, পয়েন্টগুলোকে আমরা যোগ করে দিলে একটা রেখা রেখা পেয়ে যাব, একটা রেখা পাবো। স্কেল দিয়ে সুন্দরভাবে যোগ করে দিবা, একটা রেখা পেয়ে যাব। আবার ঠিক একইভাবে এখানে ওয়াইয়ের ভ্যালু, এক্সের মান যদি আমরা দেই, এক্সের মান যদি এখানে এক্স আর ওয়াই লিখি, এক্সের মান যদি আমরা ওয়ান বসাই, এটা হচ্ছে ফোর, ওয়ান বসাই three minus four, three minus four by two মানে হাফ, এটা আমাদের নেওয়া ঠিক হবে না, হাফ নেওয়া, আমরা পূর্ণাঙ্গ সংখ্যা নেব। তো যদি টু বসাই six minus four by two হলে ওয়ান, যদি থ্রি বসাই, দেখো তিন ত্রিকে নয় মাইনাস চার হচ্ছে পাঁচ, ডিভাইড যায় না, ফ্র্যাকশন আসে, তার মানে আমরা ওটা নেব না। আমরা যদি যদি এটাকে আমরা চার বসাই, চার বসাইলে যদি এক যদি ফোর বসাই, তিন চার বারো মাইনাস ফোর মানে eight, eight divide by two equals to four. যদি এটাকে সিক্স বসাই, তিন ছয় আঠারো, বা যদি আমরা মাইনাস কিছু একটা নিয়ে আসতে চাই তাহলে মাইনাস আনা যাবে না। যদি আমরা এখানে আমরা মাইনাস টু মাইনাস ওয়ান বসাই তাহলে থ্রি আর হচ্ছে minus three minus four seven হচ্ছে না। যদি টু বসাই, মাইনাস টু যদি বসাই, মাইনাস টু বসালে তিন দুগুণে ছয় মাইনাস সিক্স টেন, তার মানে হচ্ছে মাইনাস ফাইভ, কারণ six minus four ten divide by two minus five. তো আমরা এই স্থানাঙ্কগুলোকে আমরা এখন উপস্থাপন করব অন্য একটা কালার দিয়ে। তো এখানে two one two two one, এইখানে একটা ভ্যালু আছে, আরেকটা হচ্ছে ফোর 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 ফোর, আরেকটা হচ্ছে minus two minus five, minus two minus five এইখানে। এখন এই রেখাটাকে যদি আমরা এই বিন্দুগুলোকে যদি যোগ করে দেই তাহলে দেখো এই জায়গাটাতে এসে সে ছেদ করেছে, তার মানে ছেদ বিন্দুটা হচ্ছে টু ওয়ান, তার মানে X two X two Y one, তার মানে এটার ভ্যালু হচ্ছে টু ওয়ান। এটাই হচ্ছে আমাদের এক্স এবং ওয়াই এর ভ্যালু সমান সমান টু ওয়ান। তো এইভাবে তোমরা গ্রাফের অন্যান্য অঙ্কগুলো করে নিতে পারো, ঠিক একই নিয়মে সবগুলো অঙ্ক হবে।